ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। আমি আজকে এখানে গাড়ি থেকে নামার পর হুজুরে সহ সবাই আমার সাথে মুসাফা সালাম, এখানে সবাই মুসাফা সালাম। যারা আমারে আজকে সালাম দিছে গাড়ি থেকে নামার পর, এদের মধ্যে অনেকে এরম আছে যেই ব্যক্তি গত 10 বছর প্রতিবেশীর সালাম দেয়নি, কিন্তু আমারে একটার জায়গায় চারটা পাঁচটাও দিছে। আচ্ছা হুজুর ভালো আছেন তো, শরীরটা ঠিক আছে তো? ওই ব্যক্তি প্রতিবেশীর এমন হয়েছে গত 5 বছর সালাম দেয়নি। কেন? প্রতিবেশী আমগো পাশের আব্দুর রহিম ভাই, এ তো আমগো এই যে উত্তর পাড়ার ওই খোকনে, ওইটা ইউসুফ মিয়া, আরে কি সালাম দিব তো কারে? ওই বড় হুজুরে সালাম দিই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে হলো? কার হক আদায় করতে বলছে? প্রতিবেশীর সালাম দেয় না কেন? আমাকে পাশের ঘরেই থাকে, আরে কি সালাম দিব? ভাই প্রতিবেশীর সালাম দেন। কারে? ওই যে ওইটা, কই তো আমার ভাতিজা, তো ভাতিজারে সালাম দিবেন না? ওহো ভাই সালাম দেন, ওই যে ওই ছেলেটার সালাম দেন। হুজুর এ তো আমার ছেলে। তা আপনি? আমি আব্বা। তো আব্বা হইলেন ছেলের সালাম দিবেন না? বাপ ছেলেরও সালাম দিবে, আর ছেলে তুমি সালাম দাও না কেন? হুজুর তো আমার আব্বা, তো আব্বারে সালাম দিবেন না? আব্বারে সালাম দেয়। অথচ হাদিসের মধ্যে আসছে, একটু মুসাফা করেন তো হুজুর, দুই মুসলমান সালাম দিয়ে যখন এইভাবে মুসাফা করে, গাছের পাতা যেইভাবে ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলা তারা পৃথক হওয়ার আগেই ঝরে পড়ে যায়। বাবার সাথে মুসাফা করে না কেন? শরম। আর মুয়ানাকা তো এটা তো প্রশ্নই আসে না, কারণ আব্বার সাথে মুয়ানাকা এটা কেমনে সম্ভব? কি শিখলাম বলেন? আব্বাকে সালাম দিতে হবে কিনা? বাবাকে সালাম দেওয়া, মাকে সালাম দেওয়া, স্ত্রীকে সালাম দেওয়া। নিজের স্ত্রীকে সালাম দেয় না, রাস্তাঘাটে মহিলাদেরকে সালাম দেয়। নিজের স্ত্রীকে সালাম কেন? হুজুর তো আমার সন্তানের মা, তো সন্তানের মা সালাম মানে শান্তি বর্ষিত হোক, আপনার বিবির শান্তি তো আপনি চান। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার বাবার শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার মায়ের শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক। আজকে থেকে আলেমদেরকেও সালাম দিব, বুজুর্গদেরকে সালাম দিব, মাকে সালাম দিব, বাবাকে সালাম দিব, আমার স্ত্রীকে সালাম দিব, প্রতিবেশীকে প্রতিদিন যতবার সাক্ষাৎ ততবার সালাম দিব। করা যাবে না ইনশাআল্লাহ? নবীজি বললেন, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীকে সালাম দাও, খাঁটি মুমিন হয়ে যাবা। তাহলে এই এলাকার যারা আছেন ওয়াদা করেন, দৈনিক যতবার সাক্ষাৎ হবে, 5 বার হোক 10 বার সাক্ষাৎ হয়েছে সকালবেলা সালাম দিছেন, 10 মিনিট পরে আবার সাক্ষাৎ সালাম দিবেন, 20 মিনিট পর আবার সাক্ষাৎ সালাম দিবেন। যতবার সাক্ষাৎ হবে হোক এলাকার পরিচিত, আজকে থেকে এটা আমরা জারি করবো ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন প্রতিদিন প্রতিবেশীর সাথে, আপনজনের সাথে নতুন করে যতবার সাক্ষাৎ হবে ততবার সালাম দিব। ব্যাস, আপনি শুরু করে দিবেন। পেট শান্ত করবেন, শান্ত করার পরে যা বলার বলবেন, বরকতান হিসাবে শুরু করে দিবেন। আল্লাহ আমাদেরকে মুখের এই হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে বলেন, মুখের হারাম মিথ্যা বলা। মুখের হারাম কি বলা? তাহলে আমরা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে না? এবার আমার সাথে বলেন, কাউকে হাসানোর জন্য মিথ্যা বলবো না। আমরা সাধারণত অন্যকে হাসানোর জন্য একটা মিথ্যা কথা বলি। মিথ্যা বললে শয়তান এটার মধ্যে রং মাখে, তখন বন্ধুরা হাসে। এমনও হতে পারে যে Mahfil এ বৈশা আমি মিথ্যা বইলে আপনাদেরকে হাসাইলাম, কথাটা সঠিক হলো না, কাজটা সঠিক হলো না। তিরমিজির হাদিস 2315 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল্লাযী ইউহাদ্দিস, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি কথা বলে, ফায়াকযিবু, কথার মধ্যে মিথ্যা কথা বলে, লিউদহিকা বিহিল কওম, মানুষকে হাসানোর জন্য। নবীজি বলেন, যে ব্যক্তি কথা বলে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস। কয়বার হলো ধ্বংসের কথা? একবার। ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস। কয়বার হলো? ওয়াইলুল্লাহ, তার জন্য ধ্বংস। কয়বার হলো? নবী তিনবার বলছে তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, তার জন্য ধ্বংস, যে ব্যক্তি মিথ্যা কথা বলে মানুষ হাসায়। এই জন্য এই Mahfil এর মধ্যেও মিথ্যা কথা বলা যাবে না মানুষ হাসানোর জন্য। শ্রোতাদের মধ্যে একদল শ্রোতা আসে এই নিয়তে, হুজুর আজকে হাসাবে এই জন্য যাবে। পরে সকালবেলা বলে, কালকে একজন হুজুর আসছে, মাশাআল্লাহ, যেরুম হাসায় এরুম কান্দায় এরুম নাচায়, এরকম করে। হাসানো যাবে না মিথ্যা বলে। হ্যাঁ, সত্য কথা বলে হাসানো দোষণীয় না। কি বললাম? সত্য কথা বলে হাসানো দোষণীয় না, অপরাধ না। যেমন আমি আপনাদেরকে এখন একটু হাসাই, আপনারা রেডিও হাসির জন্য, এই হাসি দিলে সওয়াব হবে সবার। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী নবীর সামনে আসছে। আসার পরে নবীজিকে বললেন, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান। আমি অনুবাদটা করি, এখানে অনেক বাচ্চা আছে, এই জন্য অনুবাদটা আমি এমনভাবে করব যেন আপনারা বয়স্করা বুঝে নেন। বাস বুঝে নেওয়ার পরে আমাকে শুধু ইশারা দিলে হবে যে আপনারা বুঝছেন। আমি অনুবাদটা করি। এক ব্যক্তি নবীজিরে এসে বলতেছে, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান, হুজুর রমজান মাসে আমার দ্বারা এমন কিছু হয়ে গিয়েছে যেটা রমজানের বাহিরে বৈধ কিন্তু রমজানে অবৈধ, এমন কিছু হয়ে গেছে। বুঝে আসছেনি সবাই? আচ্ছা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি গোলাম আজাদ করো। ওই ব্যক্তি বললেন, সাহাবী বললেন, হুজুর আমার এই পরিমাণ টাকা পয়সা নেই। নবীজি বললেন, আতইম সিত্তিনা মিসকিনা, 60 জন মিসকিনকে তুমি খাওয়াও। সাহাবী বললেন, হুজুর টাকা পয়সা নাই এত পরিমাণ, লা আজিদু, আমি পারবো না। নবীজি বললেন, তাহলে সুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা 2 মাস রোজা রাখো, 60টা রোজা, মাঝখানে একটাও ভাঙতে পারবা না, একটা ভেঙে গেলে আবার নতুন করে 60টা, 59 নাম্বারটাও ভাঙলে আবার 60টা।
ওই ব্যক্তি বললেন, হুজুর 60টা রাখতে গেলে আমার দ্বারা হবে না। কেন? মাঝে ঝামেলা হয়ে যাবে, ওজোর আছে আমার। তাহলে গোলাম আজাদ পারবে না, 60 জনকে খাওয়াও টাকা পয়সা নাই, টানা 60টা রোজা পারবে না, ওজোর আছে, দেখি কি করা যায়। ইতিমধ্যে নবীজির কাছে এক ব্যাগ খেজুর আসছে। কি আসছে? নবীজি বললেন, ওই ব্যক্তি কোথায় যে ব্যক্তি একটু আগে মাসালা জিজ্ঞাসা করছে? হুজুর এই যে আমি, এদিকে আসো, খেজুরগুলা নাও, তাসদ্দাক বিহা, এগুলা সৎকা করে দিবা, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। ওই ব্যক্তি বললেন, হুজুর কারে সৎকা করব? নবীজি বললেন, তোমার চেয়ে গরিব যারা তাদেরকে। তিনি বললেন, হুজুর এই দুই বর্ডারের মাঝখানে এই এলাকায় আমার চেয়ে গরিব আর কেউ নেই। এই যে আপনারা একটা হাসি দিলেন, তার এই কথা শুনে আমার নবীও একটা হাসি দিচ্ছে। এই জন্য আপনাদের এই হাসিতে আল্লাহ সওয়াব দিছে, আমার এই হাসিতে আল্লাহ সওয়াব দিছে। আমাদেরকে উস্তাদ এই হাদিস পড়াইছে যখন, তখন উস্তাদও একটা হাসি দিছে, আমরা ছাত্র যারা ছিলাম আমাদেরকে হাসাইছে। তাহলে দেখছেন, মুসলমানের হাসি সেটা হবে আল্লাহর জন্য, মুসলমানের কান্না সেটা হবে আল্লাহর জন্য। দেখেন আমরা হাসলাম কেন? যে আমাদের নবীজি এখানে হাসছে তাই আমরা হাসছি, আমার হাবিব যেহেতু হাসি দিছে তাই আমরা হাসি দিলাম। আচ্ছা তাহলে কি হলো এতে? আমার হাবিবের সুন্নাহ পালন করার কারণে আল্লাহ সওয়াব দিয়ে দিচ্ছে। তাহলে মুসলমান হাসবে গুনার জন্য না সওয়াবের জন্য? মনে থাকবে নি? আমার একটা আলোচনায় আছে হাসি, দেখবেন আপনারা যারা বয়ান শোনেন নিয়মিত সার্চ দিলেই হবে, শুধু লিখবেন হাসি, পুরা আলোচনাটা হাসি সম্পর্কে। তো সেখানে আমি আল্লাহর হাসি নবীর হাসি আলোচনা আছে, আল্লাহর হাসি নবীর হাসি, সুবহানাল্লাহ। যে আল্লাহ তাআলা বান্দার কর্মকাণ্ডে হাসেন এই আলোচনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ক্ষেত্রে হাসি দিয়েছেন এই আলোচনা আছে। তো যাই হোক, ওই যে ওই ব্যক্তিকে খেজুর দিয়ে বললেন, তো উনি বললেন, হুজুর আমার সে গরিব তো কেউ নেই। নবীজি শেষে কি করলেন দেখেন, বললেন ঠিক আছে তো নিয়ে যাও, তোমাকে ঘরে গিয়েই খাও, নাও সব। তো এই হাদিসটা আমরা যখন শুনবো, এই যে একটু হাসি দিলাম, এতে আল্লাহ তাআলা সওয়াবও দিয়ে দিবে। কেন? যে আমার হাবিব হাসি দিছে এখানে, আমার হাবিবের উম্মত হাসি দিয়েছে, তাই নবীর সুন্নাহ পালন করার কারণে এখানে আল্লাহ সওয়াব দিবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে বলেন, মিথ্যা বলে কাউকে হাসাবো? প্রয়োজনে সত্য বলে হাসানো যাবে। কোথায়? যেখানে আমার হাবিবের সুন্নাহ পাওয়া যায়। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। মনে আসেনি কোথায় ছিলাম? কোথায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধইরা নবী পাঁচ জিনিস শিখাইতেছে, আর আপনারা ওই পাঁচ জিনিস শিখবেন। এক নাম্বার, হারাম থেকে বাঁচা। কি থেকে বাঁচা? হারাম থেকে বাঁচা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তোমাকে বন্টন করে যা দিয়েছেন এতে তুমি খুশি থাকো, তুমি মনের দিক থেকে এই পৃথিবীর মানুষের মাঝে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে।
আপনার যা আছে খুশি, আলহামদুলিল্লাহ, আপনি ধনী মানুষ হয়ে যাবেন। আপনার বেতন 20,000, আপনি খালি 50,000 ওয়ালার বেতন নিয়ে টেনশনে আছেন, ও 50 আমার 20 কেন? আপনি এই টেনশনে আরো অসুস্থ হয়ে যাবেন। আপনার যখন 20,000 বেতন, আপনি মনে মনে ভাববেন আমার রব আমাকে বন্টন করে 20 দিছে, ওরে বন্টন করে 50 দিছে। খোঁজ নিয়ে দেখবেন তার 50,000-এর খাত আছে আর আপনার 20,000-এর খাত। আল্লাহ আপনাকে 20,000-এর সমাধান করতেছে, তারে 50,000-এই সমাধান করতেছে। খাত অনুযায়ী রব দান করে। এখন বলবেন হুজুর না, আমার তো 20,000-এর পরেও আমি ঝামেলায় আছি। তাহলে আমি বলতে চাই, আপনি ঝামেলায় ছিলেন না, হঠাৎ আপনি ছোট্টখাট্ট একটা সুদি কারবারে জড়িত হয়েছেন, এরপর থেকে আপনার ঝামেলা শুরু হয়েছে। কারণ আপনারে কারা জানি বুদ্ধি দিছে যে তুই একটা কিস্তি সিস্টেমে ওইটা কর। এবার কিস্তি সিস্টেমে ঢুকা শুরু করলেন, আপনার পিছনে গজব লাগা শুরু হয়েছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এ হলো 2 নাম্বার, আল্লাহ যা দিয়েছে এতে খুশি থাকা। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। আমি আজকে এখানে গাড়ি থেকে নামার পর হুজুরে সহ সবাই আমার সাথে মুসাফা সালাম, এখানে সবাই মুসাফা সালাম। যারা আমারে আজকে সালাম দিছে গাড়ি থেকে নামার পর, এদের মধ্যে অনেকে এরম আছে যেই ব্যক্তি গত 10 বছর প্রতিবেশীর সালাম দেয়নি, কিন্তু আমারে একটার জায়গায় 4টা 5টাও দিছে। আচ্ছা হুজুর ভালো আছেন তো, শরীরটা ঠিক আছে তো? ওই ব্যক্তি প্রতিবেশীর এমন হয়েছে গত 5 বছর সালাম দেয়নি। কেন? প্রতিবেশী আমগো পাশের আব্দুর রহিম ভাই, এ তো আমগো এই যে উত্তর পাড়ার ওই খোকনে, ওইটা ইউসুফ মিয়া, আরে কি সালাম দিব তো কারে? ওই বড় হুজুরে সালাম দিই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিবেশীর হক আদায় করো সালামের মাধ্যমে হলেও। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে হলো? কার হক আদায় করতে বলছে? প্রতিবেশীরে সালাম দেয় না কেন? আমগো পাশের ঘরেই থাকে, আরে কি সালাম দিব? ভাই প্রতিবেশীরে সালাম দেন, কারে? ওই যে ওইটা, কই তো আমার ভাতিজা, তো ভাতিজারে সালাম দিবেন না? ওহো ভাই সালাম দেন, ওই যে ওই ছেলেটার সালাম দেন। হুজুর এ তো আমার ছেলে। তা আপনি? আমি আব্বা। তো আব্বা হইলেন ছেলের সালাম দিবেন না? বাপ ছেলেরও সালাম দিবে, আর ছেলে তুমি সালাম দাও না কেন? হুজুর তো আমার আব্বা। তো আব্বারে সালাম দিবেন না? আব্বারে সালাম দেয়। অথচ হাদিসের মধ্যে আসছে, একটু মুসাফা করেন তো হুজুর, দুই মুসলমান সালাম দিয়ে যখন এইভাবে মুসাফা করে, গাছের পাতা যেইভাবে ঝরে পড়ে যায়, তাদের গুনাহগুলা তারা পৃথক হওয়ার আগেই ঝরে পড়ে যায়। বাবার সাথে মুসাফা করে না কেন? শরম। আর মুয়ানাকা তো এটা তো প্রশ্নই আসে না, কারণ আব্বার সাথে মুয়ানাকা এটা কেমনে সম্ভব?
কি শিখলাম বলেন? আব্বাকে সালাম দিতে হবে কিনা? বাবাকে সালাম দেওয়া, মাকে সালাম দেওয়া, স্ত্রীকে সালাম দেওয়া। নিজের স্ত্রীকে সালাম দেয় না, রাস্তাঘাটে মহিলাদেরকে সালাম দেয়। নিজের স্ত্রীকে সালাম কেন? হুজুর তো আমার সন্তানের মা। তো সন্তানের মা সালাম মানে শান্তি বর্ষিত হোক, আপনার বিবির শান্তি তো আপনি চান। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার বাবার শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক, আমি আমার মায়ের শান্তি চাই। সালাম মানে শান্তি বর্ষিত হোক। আজকে থেকে আলেমদেরকেও সালাম দিব, বুজুর্গদেরকে সালাম দিব, মাকে সালাম দিব, বাবাকে সালাম দিব, আমার স্ত্রীকে সালাম দিব, প্রতিবেশীকে প্রতিদিন যতবার সাক্ষাৎ ততবার সালাম দিব। করা যাবে না ইনশাআল্লাহ? নবীজি বললেন, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি প্রতিবেশীকে সালাম দাও, খাঁটি মুমিন হয়ে যাবা। তাহলে এই এলাকার যারা আছেন ওয়াদা করেন, দৈনিক যতবার সাক্ষাৎ হবে, 5 বার হোক 10 বার সাক্ষাৎ হয়েছে সকালবেলা সালাম দিছেন, 10 মিনিট পরে আবার সাক্ষাৎ সালাম দিবেন, 20 মিনিট পর আবার সাক্ষাৎ সালাম দিবেন। যতবার সাক্ষাৎ হবে হোক এলাকার পরিচিত, আজকে থেকে এটা আমরা জারি করবো ইনশাআল্লাহ। হাত তুলে বলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন প্রতিদিন প্রতিবেশীর সাথে, আপনজনের সাথে নতুন করে যতবার সাক্ষাৎ হবে ততবার সালাম দিব। বলেন ইনশাআল্লাহ। তাহলে কালকে ফজরে আসলেন, ফজরে আপনার ওই পাড়ার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। আবার জোহরে এসে তার সাথে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। আসরে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। মাগরিবে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। এশার নামাজে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম। এশার পরে সালাম দিছেন, সালাম দেওয়ার পরে দুইজনে বাজারে গেছেন, যাওয়ার পরে একজনে ডানে গেছেন, একজন বামে গেছেন। 20 মিনিট পর আবার সাক্ষাৎ, আসসালামু আলাইকুম। আরে ভাই একটু আগে না আসছিলেন? হ্যাঁ বাজারে আসছিলাম। এই যে 20 মিনিট পর দেখা হইল, আবার সালাম দিবেন। বিশ্বাস করেন এলাকাটা শান্তিময় একটা এলাকা হয়ে যাবে। তাহলে শুধু ঠিক না ওয়াদা? ওয়াদা তো যতবার সাক্ষাৎ হবে ততবার সালাম দিব, কারণ আমরা প্রতিবেশীর হক আদায় করব, আমরা আত্মীয় স্বজনের হক আদায় করব। আল্লাহ তৌফিক দান করেন।